Dhaka বিশ্ববিদ্যালয়ের কবি সুফিয়া কামাল হলের ক্যান্টিন চালু রাখার জন্য ২ লাখ টাকা চাঁদা দাবি করেছেন হল সংসদের ভিপি সানজানা আক্তার চৌধুরী রাত্রি। এমন অভিযোগ করেছেন হলটির ক্যান্টিন মালিক আবদুল্লাহ আল মামুন। ক্যান্টিন মালিক জানান, টাকা দিতে না পারলে তাকে অন্যত্র ক্যান্টিন দেখতে বলেন সানজানা।
কি একদিন ওই যে দুপুরবেলা আপনার আমগো দোতলায় কি অবস্থা দেখতে গেছি, দেখে যে আমাদের ছেলেরা পরিষ্কার করতেছে। তো পরে আমিও গেলাম ওনার পিছিয়ে পিছিয়ে, পরে নিচে নামছি। পরে মামুন ভাই ক্যান্টিন ঠিক করেন, ক্যান্টিন ঠিক করেন, অথবা ক্যান্টিন দেখেন অন্য কথা। পরে একদিন ওই যে আমি ফোন দিছি বিপিকে, ফোন দেওয়ার পরে ওই যে ও বাইরে ওনাদের মানে ওনারা যেখানে চাটা খায় বিকালবেলা, তো ওখানে ডাকছে। ডাকার পরে আমার এগুলোই বললো যে আপনি যদি এখানে থাকতে হয় মানে টাকা দিতে হবে আর কি। তো টাকার অ্যামাউন্ট 2 লাখ টাকা চাইছে। পরে আমি বলছি আপু এত টাকা তো দিতে পারবো না, আমরা এখানে কয় টাকার ব্যবসা করি। পরে বলতেছে এটা না হলে তো আমি টেন্ডার দিয়ে দিব, আগের মানে 1 নম্বর ক্যান্টিনের মতো আপনাদেরটাও টেন্ডার হয়ে যাবে।
এদিকে অভিযোগ অস্বীকার করেছেন সানজানা। ক্যান্টিন মালিকের সাথে এ ধরনের কোনো কথাই হয়নি বলে দাবি করেন তিনি।
ক্যান্টিনের মালিকানা মানে রাখার জন্য মানে আপনি ২ লাখ টাকা চেয়েছেন, মানে বিষয়টা
জি জি। না না না, এরকম কোনো কিছু না। এরকম শিক্ষার্থীরা যদি অভিযোগ নিয়ে আসে ভাই, তো সেই জায়গায় তো হল সংসদের মানে আমার শিক্ষার্থীরা যদি না চায়, ভাই আমি বলি এটা কিভাবে সত্য হবে?
মানে আপনি এমনও বলেছেন যে
আমার হলে শিক্ষার্থীরা চায় না এই ক্যান্টিনটা থাকুক। হলের গ্রুপে প্রতিনিয়ত পোস্ট হচ্ছে ক্যান্টিন, ওই ক্যান্টিনের খাবারের মান ভালো না, ওই ক্যান্টিনের খাবারে খাওয়া যাচ্ছে না। প্রথম ক্যান্টিনের মান ঠিক হওয়ার কারণে আপনারা হয়তো জানেন, প্রথম আমাদের কবি সুফিয়া কামাল হলের প্রথম ক্যান্টিনের মান এখন খুবই ভালো ক্যান্টিন, তো শিক্ষার্থীরা এখন ওখানেই বেশি খাচ্ছে। কিন্তু দ্বিতীয় ক্যান্টিনের খাবারের সার্ভিস যদি ভালো না হয়, সেই জায়গায় মানে অর্থের বিনিময়ে কি হল সংসদ কি কোনোভাবে পারবে ক্যান্টিনকে রাখার জন্য?
এ নিয়ে গত ৮ নভেম্বর ঢাকা ডায়েরিতে একটি প্রতিবেদন প্রকাশের পর ক্যান্টিন মালিকের অভিযোগকে অসত্য ও উদ্দেশ্যপ্রণোদিত আখ্যা দিয়ে বিবৃতি প্রকাশ করে হল সংসদ। অভিযোগ অস্বীকার করলেও একটি অডিও রেকর্ড ঢাকা ডায়েরির হাতে এসেছে, যেখানে ক্যান্টিন মালিকের সাথে হলের ভিপিকে দর কষাকষি করতে শোনা যায়। এ সময় অক্টোবরের ৩১ তারিখের মধ্যে সিদ্ধান্ত জানাতে বলেন সানজানা।
কয়দিন সময় লাগবে আপনার?
কয়দিন সময় বলতে?
তাহলে হচ্ছে গিয়ে আমরা ওই যে আপনি যদি আপনার সাথে যদি এখানে সবকিছু ঠিকঠাক হয় তো ঠিকঠাক, আপনি এখানে থাকবেন, কেউ বিরক্ত করবে না, সুন্দর করে বিজনেস করবেন।
আচ্ছা আপু আমার মানে পারিবারিক আর্থিক অবস্থা অতটা ভালো না, তারপরে আমি সর্বোচ্চ চেষ্টা করি, যদি না হয় তাহলে আপনার কাছে জানা দিই যে আপু আমি পাঠাচ্ছি।
আর
টোটাল 2 লাখ টাকা।
হুম।
সময় কয়দিন বলছেন আপনি?
সময় হচ্ছে গিয়ে কয়দিন নেবেন? এই মাসের হচ্ছে গিয়ে আজকে 26 তারিখ, তো এই মাস তো 31শে মার্চ।
জি।
আপনি আমাকে 31 তারিখের মধ্যে জানান তাহলে।
আর কয়দিন আছে তাহলে?
মানে আপনি এগ্রি করতেছেন কিনা সেটা তো আমাকে এক দুদিনের মধ্যে জানাবেন।
হ্যাঁ, সেটা তো অবশ্যই হিসেব করবো আপনার। ধন্যবাদ।
হ্যাঁ, এটা এনশিওর করেন যে হ্যাঁ আপু আমাকে কিছুদিন সময় দেন, আমি এগ্রি করছি। আর যদি না হয়
আপু টাকা পয়সা কি এটাই ফিক্স নাকি আর একটু চিন্তা ভাবনা করা যাবে?
কিছুটা হয়তো মানে কনসিডার করা যাবে। দেখেন আমরা নতুন ক্যান্টিন নিয়ে আসলেও তো আমাদের ওখানে একটা ব্যাপার থাকে, তো আপনি চেষ্টা করছেন দেখেই কিন্তু মামুন ভাই আমি আপনারটা কনসিডার করছি।
না সেটা তো অবশ্যই।
যদি ঠিকঠাক মনে হয় সেক্ষেত্রে আপনাকে হচ্ছে গিয়ে সাস্টেইন করার জন্য যেটা করা লাগে ওটা করবো। এখন
টাকাটার বিষয়টা আর একটু মানে আপনি আমাকে লাস্ট বলে দেন, তাহলে আমি সর্বোচ্চ মানে আমার যতটুকু অ্যাবিলিটি আছে যেভাবে হোক মানে মানে আপনি আমাকে ফিক্স বলে দেবেন মন দিয়ে আপনি হলে থাকতে পারবেন না পারবেন। দেখা আমার পারিবারিক অথবা আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই থেকে
এখন আমি তো বললাম যে আমি 1 বছর আছি, তো 1 বছর 10 মাস কেউ বিরক্ত করবে না। ঠিক আছে, আপনি এখন যান, পরে হচ্ছে গিয়ে আগে ভেবে দেখেন হবে কিনা, এই অ্যামাউন্টের আশেপাশে একটু কমালে হবে কিনা একটু চিন্তা করেন, তারপর
মানে অত আহামরি হয়তো কমবে না আর কি, মানে
জানাবো আমি ভাইয়া। ঠিক আছে, যান।
ফোনে জানাবেন। ঠিক আছে
আর আপনি আমাকে তাহলে 1-2 দিনের মধ্যে কনফার্ম করে দিয়েন, হলে তো ভালোই।
জি। মানে অত আহামরি যদি একটা প্রফিট হয় আমি এখানে ইনভেস্ট করবো,
এখন আপনাকে তো মান্থলি কিছু দিতে হবে না, মান্থলি তো আমাকে কিছু দিতে হবে না, মাস মাসে
5,000 টাকা তো বাংলাদেশ।
ওই বাসা ভাড়াটা দিতে হবে, এর বাইরে এক্সট্রা তার কিছু দিতে হবে না।
এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলছে নানা আলোচনা সমালোচনা। এ ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয় বলে মন্তব্য করেছেন ডাকসুর জিএস SM Farhad. অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা নেয়ার কথাও জানান তিনি।